আপনি কি জানেন শরীরে কোন ভিটামিনের অভাবে চোখে কম দেখতে শুরু করে? প্রতিদিন কোন খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? মাংস খাওয়ার পর কোন খাবার খেলে হজম দ্রুত হয়? বাসি রুটি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাবে চোখে কম দেখে? Option A vitamin D, option B vitamin A, option C vitamin B, option D vitamin C. সঠিক উত্তর অপশন বি ভিটামিন এ। কোন সবজি খেলে আমাদের কিডনি দ্রুত পরিষ্কার হয়ে যায়? অপশন এ মূলা, অপশন বি ফুলকপি, অপশন সি করলা, অপশন ডি টমেটো। সঠিক উত্তর অপশন সি করলা। প্রতিদিন কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন এ কলা, অপশন বি মিষ্টি আলু, অপশন সি মধু, অপশন ডি কমলা। সঠিক উত্তর অপশন বি মিষ্টি আলু। একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশন এ 60%, অপশন বি 50%, অপশন সি 40%, অপশন ডি 30%। সঠিক উত্তর অপশন এ 60%। শীতকালে কোন ফল বেশি খেলে ত্বক সুন্দর থাকে? অপশন এ পেয়ারা, অপশন বি কমলা, অপশন সি কাঁঠাল, অপশন ডি আঙুর। সঠিক উত্তর অপশন বি কমলা। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়? অপশন এ পান, অপশন বি দই, অপশন সি মিষ্টি, অপশন ডি কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর অপশন বি দই। কোন সবজি বেশি খেলে রক্ত শূন্যতা কমে? অপশন এ পালং শাক, অপশন বি লাউ, অপশন সি আলু, অপশন ডি বেগুন।
সঠিক উত্তর অপশন এ পালং শাক। কাঁঠাল খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin B6, option D vitamin K. সঠিক উত্তর অপশন সি ভিটামিন B6। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ লাউ, option B tomato, option C শসা, অপশন ডি কুমড়া। সঠিক উত্তর অপশন ডি কুমড়া। বাসি রুটি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A jaundice, option B হাঁপানি, অপশন সি হৃদরোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন ডি ডায়াবেটিস। অতিরিক্ত শুকনা মরিচ খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হাঁপানি, option B cancer, option C jaundice, option D ulcer. সঠিক উত্তর অপশন ডি আলসার। কোন মাছ অতিরিক্ত খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশন এ ইলিশ মাছ, অপশন বি রুই মাছ, অপশন সি শিং মাছ, অপশন ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তর অপশন বি রুই মাছ। নিয়মিত কোন সবজি খেলে অ্যালার্জি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ ফুলকপি, অপশন বি বাঁধাকপি, option C tomato, option D গাজর। সঠিক উত্তর অপশন ডি গাজর। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ মধু, অপশন বি কাঁচামরিচ, অপশন সি লবঙ্গ, অপশন ডি আদা। সঠিক উত্তর অপশন এ মধু। কিসের পাত্রে খাবার রাখলে খাবার অনেকক্ষণ গরম থাকে? অপশন এ অ্যালুমিনিয়ামের, অপশন বি কাচের, অপশন সি লোহার, অপশন ডি স্টিলের। সঠিক উত্তর অপশন এ অ্যালুমিনিয়ামের। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।